BANGLADESH এর মাটিতে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন নিয়ে দোলাচল কাটছেই না। এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে BANGLADESH ক্রিকেট বোর্ডকে দেয়া আইসিসি শেষ সময় হচ্ছে বিশ আগস্ট। ইতিমধ্যে একাধিক দেশ নারী ক্রিকেটের এই মেগা ইভেন্ট আয়োজনে আগ্রহ দেখিয়েছে। তবে এখন বিসিবির সিদ্ধান্ত জানার অপেক্ষায় বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটি। বিশ্বকাপ আয়োজন নিয়ে কথা বলেছে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। গতকাল সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে আসিফ বলেন, টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করতে পারা আমাদের জন্য ভালো মাইলফলক হবে, কিন্তু যেহেতু BANGLADESH এ একটা সংকটকালীন সময় পার করছে, আবার একই সঙ্গে যারা আমাদের মেহমান হয়ে আসবেন তাদের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। সব কিছু বিবেচনায় এটা ক্রীড়া মন্ত্রণালয়ের হাতে নেই, এটা এখন রাষ্ট্রীয় ব্যাপার। বিষয়টি নিয়ে আইসিসির সঙ্গে আলোচনা চলমান থাকার কথা জানিয়ে ক্রীড়া উপদেষ্টা আরও বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা নতুন নিয়োগ পেয়েছে, সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নেব। আইসিসির সঙ্গে আমাদের আলোচনা চলমান আছে, তারপরেই এই বিষয়ে সিদ্ধান্ত জানাতে পারবো।